আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ঘন কুয়াশায় চাঁদপুরে মধ্যরাতে দুই লঞ্চের সংঘর্ষ। কোস্টগার্ড চার জনের মরদেহ উদ্ধারের কথা বললেও আট জন নিহতের তথ্য জানিয়েছে নৌ পুলিশ। প্রবাসী অধ্যুষিত সিলেট ছয় আসনে ত্রিমুখী লড়াইয়ের আভাস। বিএনপি জামায়াতের পাশাপাশি মাঠ চষে বেড়াচ্ছেন জমিয়তের প্রার্থীও। সুষ্ঠু ভোটের প্রত্যাশা ভোটারদের। হামলা ভাঙচুরের দেড় বছরও চালু হয়নি খুলনার গণহত্যা জাদুঘর। উদ্ধার করা যায়নি লুট করা নথিপত্র ও মালামাল। ক্ষুব্ধ মুক্তিযোদ্ধারা।
দুর্নীতি বৈষম্যমুক্ত ইনসাফ ভিত্তিক দেশ গড়াই লক্ষ্য বললেন জামায়াত আমির। জাতির ওপর থেকে এখনো কালো ছায়া দূর হয়নি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
এখন পর্যন্ত চারজনের মরদেহ এসেছে এবং যারা প্রত্যক্ষদর্শী এবং কোস্টগার্ড, পুলিশ, নৌ পুলিশ, তারা সবাই বলছেন যে এই ঘটনায় এখন পর্যন্ত চারজনের নিহত হওয়ার তথ্য তাদের কাছে রয়েছে। অন্য কেউ নিহত হয়েছেন কিনা বা কেউ নিখোঁজ আছেন কিনা সেই বিষয়ে কোনো বিস্তারিত তথ্য তাদের কাছে নেই। অর্থাৎ তারা বলছেন দুই থেকে তিনজন আহত হয়েছেন, সেই আহতদেরকেও উদ্ধার করে চিকিৎসা চিকিৎসা দেওয়া হয়েছে, কাউকে কাউকে এখনো চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে চারজনের বেশি নিহত হয়েছেন বলে এমন কোনো খবর তাদের কাছে নেই। সুতরাং ধারণা করা হচ্ছে এখন পর্যন্ত নিহতের সংখ্যা চারজন। যদি পরবর্তীতে কেউ নিখোঁজ থাকেন অথবা কারো লাশ পাওয়া যায়, সে সেক্ষেত্রে এই চারটি সংখ্যার সঙ্গে আরেকটি সংখ্যা বা সেগুলো যোগ হবে। আর আমরা এসেছি লঞ্চটি পরিদর্শন করতে, যেখানে সদরঘাটে জাকির সম্রাট তিন যেটি ভোলার ঘোষেরহাট থেকে ছেড়ে এসেছিল, সেটিকে নিয়ে আসা হয়েছে সদরঘাটে। আমরা যেটি দেখতে পেয়েছি এখানে এসে সেটি হচ্ছে লঞ্চটি যেহেতু ঢাকামুখী ছিল এবং অ্যাডভেঞ্চার নাইন নয় যেটি, সেটি যেহেতু বরিশালমুখী ছিল, সুতরাং ডান পাশে অর্থাৎ জাকির সম্রাট তিনের ডান পাশ দিয়ে মাঝ বরাবর লঞ্চটিকে আঘাত করা হয়েছে। অ্যাডভেঞ্চার নয় আঘাত করেছে বলে এখন কিছু ধারণা করা হচ্ছে। যেহেতু লঞ্চটি একেবারে মাঝ বরাবর, কোনো মুখোমুখি নয় অথবা পাশ থেকেও কোনো আঘাত করা হয়নি, শুধুমাত্র একেবারে মাঝ বরাবর আঘাত করা হয়েছে। ফলে বোঝাই যায় আঘাতটি অনেক বড় ছিল এবং পুরো মাঝের একটি অংশ ভেঙে ভিতরে প্রবেশ করেছে বা ভিতরে ঢুকে গিয়েছে। সুতরাং বোঝাই যায় লঞ্চটির অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে অত্যন্ত জোরে সেটি আঘাত ছিল। যেহেতু যাত্রীরা বলছেন যে ঘন কুয়াশা ছিল এবং কুয়াশার কারণে অনেক কিছুই দেখা যাচ্ছে না, স্পষ্ট হওয়া যাচ্ছিল না, সেটি থেকে এই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। আর আরেকটি তথ্য জানিয়ে রাখি, কিছুক্ষণের মধ্যে এখানে শ্রম এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন তিনি পরিদর্শনে আসবেন।
প্রবাসী অধ্যুষিত সংসদীয় আসন সিলেট ছয়ে লড়াই হতে পারে ত্রিমুখী। বিএনপি জামায়াতের পাশাপাশি মাঠ চষে বেড়াচ্ছেন জমিয়তের প্রার্থীও। ভোটারদের প্রত্যাশা সংঘাতহীন শান্তিপূর্ণ নির্বাচন।
প্রবাসী অধ্যুষিত গোলাপগঞ্জ বিয়ানীবাজার উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন সিলেট ছয় যেন বিএনপির জন্য অনেকটাই দুর্বোধ্য।
এখনো পর্যন্ত দলীয়ভাবে আসনটি জিততে পারেনি দলটি। একই অবস্থা ইসলামী দলগুলোরও। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আসনটিতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন প্রায় এক ডজন। শেষ পর্যন্ত মনোনয়ন হাতে উঠে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরীর হাতে। এতে কিছুটা বিভক্তি দেখা দেয় স্থানীয় নেতাকর্মীদের মাঝে। নেতাকর্মীরা বলছেন, কোন্দল মেটাতে পারলে সহজেই আসনটি আসবে বিএনপির ঘরে।
যদি বিএনপি সিলেট ছয় আসনে ঐক্যবদ্ধ থাকে তাহলে ধানের শীষের বিজয় নিশ্চিত।
দলের মধ্যে কোনো কুন্দল যদি না থাকে তো ফল আমাদের ঘরেই ফিরে আসবে।
নির্বাচন সুষ্ঠুভাবে যদি হয়, আমরা আশা আশা করি, প্রত্যাশা আমাদের যে আমরা বিশাল ব্যবধানের মধ্যে আমরা জয়লাভ করব।
মনোনীত প্রার্থী এমরানের দাবি, দল থেকে মনোনয়ন ঘোষণার পর ঐক্যবদ্ধ আছেন নেতাকর্মীরা।
দক্ষিণ এশিয়ার একমাত্র গণহত্যা জাদুঘর অবস্থিত খুলনায়। একাত্তরে বাংলার মানুষের উপর পাকিস্তানি বাহিনী আর রাজাকারদের চালানো অমানবিক নির্যাতনের চিত্র তুলে ধরা হয়েছে সেখানে। অথচ সেই জাদুঘরটি দুই হাজার চব্বিশের চার আগস্ট ভাঙচুর করা হয়, লুটপাট করা হয় নথিপত্র ও দামি দামি মালামাল। ঘটনার দেড় বছর পার হলেও চালু হয়নি স্বাধীনতাকামীদের প্রাণের এই প্রতিষ্ঠান। এতে ক্ষুব্ধ মুক্তিযুদ্ধ প্রেমীরা।
দু হাজার চব্বিশ সালের চার আগস্ট, যেদিন দেশের বিভিন্ন স্থাপনার সাথে ভাঙচুর করা হয় খুলনা নগরীর ছাব্বিশ সাউথ সেন্ট্রাল রোডের এই জাদুঘরে, যেটি উনিশশো একাত্তর সালের গণহত্যা, নির্যাতন, আর্কাইভ ও জাদুঘর। নষ্ট করা হয় ভবনের অনেকটাই, গুঁড়িয়ে দেওয়া হয় গ্লাস সহ সামনের অংশ। ক্ষতিগ্রস্ত হয়েছে বাইরে স্থাপন করা ইতিহাসের বিভিন্ন নিদর্শন। লুট হয় ইতিহাস সম্বলিত কাগজপত্র ও স্মৃতিচিহ্ন। বাইরে থেকে দেখলে মনে হবে এটি কোনো পোড়ো বাড়ি। চারদিকে ঝোপঝাড়, আগাছা আষ্টেপৃষ্ঠে ধরেছে জাদুঘরটিকে। ধুলাবালিতে আবৃত ভবনের প্রধান ফটক আটকানো, ছড়িয়ে ছিটিয়ে থাকা কাচের টুকরো এখনও সেই ধ্বংসলীলার সাক্ষী। কোনো রকমে টিন দিয়ে ঘিরে রেখে মালামাল রক্ষা করার চেষ্টা করা হয়েছে।
মূল যে মুক্তিযোদ্ধার যে একটা প্রতিষ্ঠান, একটা জাদুঘর, এইটাই বন্ধ।
কেন এটা ভাঙচুর করা হলো, এখনো কেন খোলা হইল না? যারা নতুন প্রজন্ম দেখে শিখবে।
যারা যুদ্ধ দেখে নাই বা ইতিহাস জানে না তাদেরকে জানানোর জন্যই এই জাদুঘরটা প্রতিষ্ঠিত হয়।
জাদুঘরে মুক্তিযুদ্ধ, গণহত্যা, শহীদদের চিঠি সহ একশো বিরানব্বই ধরনের নিদর্শন ছিল। মুক্তিযুদ্ধের সময়ের সাড়ে তিন শতাধিক ছবি সহ আর্কাইভে সংরক্ষিত রয়েছে দশ হাজারের বেশি ছবি, দুই হাজারের বেশি ভিডিও সহ অসংখ্য দুষ্প্রাপ্য দালিলিক প্রমাণ। যেগুলো লুট হয়নি সেগুলোও পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
একাত্তরকে বাদ দিয়ে, আমাদের অস্তিত্বকে বাদ দিয়ে, আমাদের এই যে দেশ স্বাধীন সত্তা, আপনি কি তাহলে সেটাই তো অস্বীকার করবেন? আপনি কি সেটা
জাতির উপর থেকে কালো ছায়া এখনো দূর হয়নি। এই কালো ছায়া দূর না হওয়া পর্যন্ত ছাত্র শিবির ও জামায়াত ইসলামীর সংগ্রাম করে যাবে, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। দুপুরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে একথা বলেন তিনি। জামায়াত আমির আরো বলেন, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। মিথ্যাচার ও অপপ্রচার দিয়ে ছাত্র শিবিরকে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এমন অভিযোগ করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বলেন, স্বাধীনতা বিরোধী রক কাটা কিংবা ক্রস ফায়ার আয়নাঘর দিয়ে ছাত্র শিবিরকে থামানো যাবে না। এর আগে সকালে সম্মেলনের উদ্বোধন করেন জুলাই গণ অভ্যুত্থানে প্রাণ হারানো মুনতাসির আলিফের বাবা।
সব ধর্ম, সব দল, সব জাতি মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ শুধু বাংলাদেশকে রাস্তা দেখাবে না, ইনশাআল্লাহ সেই বাংলাদেশ দুনিয়ার বহু দেশকে রাস্তা দেখাবে ইনশাআল্লাহ।
জাতিকে বিভ্রান্ত করে আমাদেরকে আবার সেই পেছনে ঠেলে দিতে চায়, কিন্তু জাতি কোনো মিথ্যাচার, কোনো মিসপ্রপাগান্ডাকে কখনো বিশ্বাস করবে না। তারা জানে না ইসলামী ছাত্র শিবিরকে কখনো সন্ত্রাস দিয়ে কখনো স্তব্ধ করা যায় না।
মধ্যরাতে ঘন কুয়াশায় চাঁদপুরের মেঘনা নদীতে এমভি জাকির সম্রাট তিন এবং অ্যাডভেঞ্চার নয় লঞ্চের মধ্যে সংঘর্ষ হয়েছে। এখন পর্যন্ত নৌপুলিশের কাছে চারজনের মরদেহ হস্তান্তর করেছে কোস্টগার্ড। আহত হয়েছেন কয়েকজন। বৃহস্পতিবার গভীর রাতে হয় এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানায়, বৃহস্পতিবার বিকেলে ভোলার ঘোষেরহাট ঘাট থেকে যাত্রী নিয়ে ঢাকার দিকে রওনা করে এমভি জাকির সম্রাট তিন। চাঁদপুরের মেঘনা নদীতে আসার পর ঘন কুয়াশার কারণে ধীর গতিতে চলছিল লঞ্চটি।